إن عدة الشهور عند الله 12 شهرا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الأمين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজিরিন কেরাম, মুসল্লিয়ান এজাম, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক হিজরি বর্ষের প্রথম দিনে আমাদেরকে পবিত্র জুমার মোবারক এই সময়ে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। হিজরি 1446 সমাপ্ত হলো, আর 47 শুরু হলো। এই যে হিজরি বর্ষ, সেটা মুসলমানদের নিজস্ব সন তারিখ, কিন্তু অথচ আমরা ওইটার ব্যাপারে সবচেয়ে বেশি উদাসীন। আমাদের নিজস্ব এই তারিখটিকে আমাদের কাজে কারবারে বিভিন্ন ক্ষেত্রে প্রচলন দেয়া, এটা আমাদের মুসলমানদের নৈতিক দায়িত্ব। এবং এটার পিছনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের অনেক উল্লেখযোগ্য ঘটনা থাকলেও হিজরতকে কেন্দ্র করে সন তারিখের সূচনা করা, এটা মুসলমানদের কাছে হিজরতের মূল বিষয়টাকে জিইয়ে রাখা, এটাই উদ্দেশ্য। হিজরতের মূল বিষয় হচ্ছে সর্বোচ্চ ত্যাগ। ত্যাগ ছাড়া কোনো কিছু সফল হয় না। সেটা মুসলমানের ধ্যান ধারণায়, চিন্তা চেতনায় যেন সর্বত্র সেটা বিরাজমান থাকে, চিন্তা চেতনার মধ্যে উপস্থিত থাকে। সেজন্যই এই সনের নাম হিজরতের সাথে এটাকে যুক্ত করা হয়েছে। হুজুর সৈয়দে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ান, যে ওনারা সর্বোচ্চ ত্যাগ করেছেন দ্বীনের স্বার্থে। শুধু দ্বীন ইমানের স্বার্থেই ওনাদের এই বিশাল ত্যাগটা ছিল। তো সেটিকে ধরে রাখা, আলোচনায় রাখা, এটা আমাদের কর্তব্য। কিন্তু আজকে হিজরি নববর্ষকে নিয়ে এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশেও তেমন একটা আয়োজন, তৎপরতা চোখে পড়ে না। এটা কিন্তু দুঃখজনক। আমরা বাঙালি, সেই হিসেবে যদি বাংলা নববর্ষ আমাদের কাছে গুরুত্ব পায়, তো এর চেয়ে আরও বেশি গুরুত্ব পাওয়া দরকার ছিল হিজরি নববর্ষ। তো আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে যে হিজরি নববর্ষের এ মোবারক দিনে একত্রিত হবার তৌফিক দান করেছেন এবং হিজরি বর্ষের প্রথম মাস মুহররমুল হারামকে ধরা হয়েছে, সেভাবেই চলে আসছে। অথচ হিজরত মুহররমে হয় নাই, হিজরত হয়েছে সফরে। তো মুহররমকে কেন সূচনার মাস ধরা হলো, বৎসরের হিজরি চন্দ্রবর্ষের প্রথম মাস ধরা হলো? তার কারণ হচ্ছে দুটি। একে তো এই মুহররম আশহুরুল হুরুম, চারটি মাস যেগুলো সবচেয়ে বেশি সম্মানিত, সেই মাসগুলোর মধ্যে একটি। দ্বিতীয় হচ্ছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হিজরতের প্রস্তুতি কিন্তু মুহররম থেকে শুরু হয়েছে। সেই কারণে মুহররমকে প্রথম মাস হিসেবে ধরা হয়েছে এবং এই মুহররমের প্রথম 10টি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টিতে জাহেলি যুগে, প্রাক ইসলামিক যুগে মক্কাবাসীগণ খানায়ে কাবার গিলাফ পরিবর্তন করতেন। মুহররমের 10 তারিখ গিলাফ পরিবর্তন করা হতো প্রাক ইসলামিক যুগে। সেটাকে কেন্দ্র করে ওরা রোজা পালন করত ওদের মতো করে। সেই কারণে হিজরত করে যখন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনায়ে পাকে আসলেন, لما قدم النبي صلى الله عليه وآله وسلم المدينة وجد اليهود يصومون يوم عاشوراء।
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পাকে এসে দেখলেন যে ইহুদিরা 10ই মুহররম রোজা পালন করছে, আর মক্কা শরীফে ওই যুগে এরা ওই গিলাফ পরিবর্তনকে কেন্দ্র করে এরা রোজা পালন করত। তো রসুলে পাক এর মধ্যে কৌতূহল জাগলো যে মদিনায় পাকে তো আর খানায় কাবার গিলাফ পরিবর্তনের বিষয় নেই, সেখানে কেন রোজা রাখছে ইহুদি নাসারারা, ইহুদিরা? তো এরা বলল যে হাযা ইয়াউমুন আযীম, এটা একটা বড় দিন। ফিহি আনজাল্লাহু মূসা ওয়া আহলাকা ফিরআউন। এই দিনে আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের মোকাবেলায় আল্লাহ বিজয় দান করেছেন, ফেরাউনকে হালাক, ধ্বংস করেছেন। সেটিকে ধরে রাখার জন্য আমরা প্রতি বছর 10 মুহররম রোজা পালন করি। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো দিনকে, ঐতিহাসিক কোনো দিবসকে এভাবে পালন করার বৈধতা শরীয়তে আছে। তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের চেয়ে এই কাজটা করার জন্য আমরা বেশি হকদার। তখন রসুলে পাক ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, রসুলে পাক নিজেও রোজা রাখলেন এবং সবাইকে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। তখনও রমজানের রোজা ফরজ হয় নাই। আর রমজানের রোজা যখন ফরজ হয়েছে, তখন এটা আশুরার রোজা, এটা মুস্তাহাব সুন্নতে পরিণত হলো। এবং ওলামায়ে ইসলামের ফয়সালা হলো, রমজানের পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে আশুরার রোজা। এবং সেই ক্ষেত্রে আরেকটা পরিবর্তন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সূচিত করেছেন। সেটা হচ্ছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ইহুদিরাও একদিন রাখে, আমরাও যদি একদিন রাখি তো এদের সাথে মিলে যাচ্ছে। সেই সাদৃশ্যতা না থাকার জন্য রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, "لو عشت إلى قابل لأصومن التاسع।" আমি যদি আগামী বছর জীবিত থাকি, তাহলে 9, 10 দুই দিনেই রাখবো। সুবহানাল্লাহ।
এটার উদ্দেশ্য হলো ইহুদিদের সাথে সাদৃশ্য না হওয়া, মিলে না যাওয়া, মুসলমানদের স্বকীয়তা, আকীদা, বিশ্বাস, আদর্শিক আমলের ক্ষেত্রে স্বকীয়তা বজায় রাখা, এটাই উদ্দেশ্য। সেজন্য যে হয় 9, 10 বা 10, 11 রোজা পালন করা, এটা অত্যন্ত সওয়াবজনক। আল্লাহ তাআলা আগের বছরের সমস্ত গুনাহে সগীরা এর কারণে আল্লাহ মাফ করে দেবেন, আলহামদুলিল্লাহ। তো মোহতারাম হাজরিন, এইখানে যে আমাদের জন্য শিক্ষা, যে ইহুদিদের ব্যাপারে মুসলমানের চিন্তা চেতনায় যে কি থাকা দরকার, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমানরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ইহুদিদের কারণে। আর আমরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি নির্দেশনা মুসলমানের জন্য সবচেয়ে বেশি কল্যাণকর। আজকে মুসলমানের মধ্যে যে নেতৃত্বের প্রচণ্ড আকাঙ্ক্ষা, সেটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে পছন্দ করেন নাই। বলেছেন, তোমরা নেতৃত্ব চাইও না, বরং নেতৃত্বের জন্য নিজেকে যোগ্য করে তোলো। এখন আমরা নেতৃত্বের জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা দিয়ে, প্রয়োজনে ইহুদির সাহায্য নিয়ে আমরা নেতৃত্ব দখল করার জন্য কাজ করি। ইতিহাসে তার যথেষ্ট প্রমাণ রয়েছে। এমনকি সন্তান বাবা মসনদে আছে, মারা যাচ্ছে না, সন্তান আর বরদাস্ত করতে পারছে না, এক সময় বাবাকে হত্যা করে সে মসনদ দখল করেছে। ইতিহাসে তারও প্রমাণ মুসলমানের জন্য আছে। এটা বড় দুঃখজনক। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিসে আছে, তিরমিজি শরীফের হাদিসে আছে, আল্লাহর হাবিব বলেছেন, لا تسأل الإمارة, নেতৃত্বটা চাইও না, বরং তুমি নিজেকে এইরকম যোগ্য করে তোলো, মানুষ যাতে তোমাকে নেতা বানায়। মানুষ যখন তোমাকে যোগ্য মনে করবে, তো তোমাকে নেতা বানাবে। إن وليت أعنت, মানুষ যদি তোমাকে নেতৃত্ব তোমার হাতে তুলে দেয়, তাহলে তোমার পক্ষে সাহায্য আসবে। আর যদি কলাকৌশলে নেতৃত্ব তুমি দখল করো, তো তোমার দায়িত্ব তোমার উপর থাকবে।
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই নির্দেশনা, সেটা আমরা কতটুকু গুরুত্ব দিচ্ছি, কতটুকু অনুশীলন করছি। এখানে যোগ্যতা অর্জনের কোনো বিষয় নাই, যে কোনোভাবে যে কোনো ক্ষেত্রে নেতৃত্ব চাই, এই যে একটা মনোভাব, সেটা মুসলমানকে ক্ষতিগ্রস্ত করছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সেই নির্দেশনা আমরা অনুশীলন করছি না। মোহতারাম হাজরিন, এই মুহররমুল হারামে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের উপর অনেক পরীক্ষা নিরীক্ষা যেগুলো হয়েছে, এটা বর্ণনা এভাবে পাওয়া যাচ্ছে, প্রায় সব ঘটনাপুঞ্জ যে মুহররমে ঘটেছে। তো এই জন্য এই 10 দিনের গুরুত্ব অপরিসীম। সাথে সাথে সেটা মুসলমানের কাছে আরও বেশি আলোচিত, গুরুত্ব, তাৎপর্যবহ হয়ে উঠল 61 হিজরির 10ই মুহররমের পর থেকে। কারণ সেটা ইতিহাসে একটা বিরল ঘটনা যে মুসলমান হয়ে নিজে আপন নবীর নাতিদেরকে ওনার পরিবারের উপর ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুরভাবে নির্যাতন করা, এটা ইতিহাসে পাওয়া যায় না। সে কারণে এই ঐতিহাসিক কারবালার যেই ঘটনা, সেটাও গুরুত্ব পেয়েছে। সেটার গুরুত্ব আমাদেরকে এভাবেই বুঝতে হয় যে দুনিয়ার নিয়ম হলো কোনো ঘটনা ঘটে, তারপর আলোচনায় আসে, কিন্তু দেখা গেছে যে কারবালার যে ঘটনা, সেটা আগে আলোচনা হয়েছে, পরে ঘটনা হয়েছে। কারবালার যিনি মূল, কারবালার ঘটনার যিনি প্রাণকেন্দ্র, হুজুর সৈয়দে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় নাতি, যার ব্যাপারে রসুলে পাক বলেছেন, "হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন।" ইবনে মাজাহ শরীফ, তিরমিজি শরীফ, সিহাহ সিত্তার সব কিতাবে এই হাদিসগুলো আছে। হুসাইন আমার, আমি হুসাইনের। হুসাইন আমার, আমি হুসাইনের। তার মানে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজনের মধ্যে সবচেয়ে বেশি ঘনিষ্ঠতা, এটাই বোঝাতে চেয়েছেন। আহাব্বাল্লাহ মান আহাব্বা হুসাইনা, আল্লাহ ওই বান্দাকে মহব্বত করবে যিনি হুসাইনকে মহব্বত করে। সুবহানাল্লাহ। এই ধরনের অসংখ্য হাদিস।
যাদেরকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এত বেশি মায়া করতেন, হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার হুজরা, ওনার কক্ষ রসুলে পাকের পাশেই ছিল। ওনারা কাঁদলেই রসুলে পাক অস্থির হয়ে যেতেন, ওনাদের কান্না শুনলে দৌড়ে যেতেন। আর ওই নাতিরাও যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত ঘনিষ্ঠভাবে ছিলেন যে ওরা নামাজের অবস্থায় পর্যন্ত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারকের উপর চড়ে বসতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনাদেরকে পিঠে চড়িয়ে ওনাদের আনন্দ চাহিদা সেটা পূর্ণ করতেন। হযরতে ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু আনহু পিঠের উপর চড়েছেন। একজন বললেন, নেমাল মারকাব, কত শ্রেষ্ঠ বাহন। অর্থাৎ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারকের উপর চড়ছে। তো যিনি বললেন, ইনি বলছেন যে কত শ্রেষ্ঠ বাহন। তো রসুলে পাক বললেন, শুধু বাহন শ্রেষ্ঠ নয়, নেমার রাকেব, যিনি আরোহণ করেছেন উনিও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এভাবে এই দুইজনকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধু নিজে মহব্বত করেন নাই, উম্মতকেও বলেছেন, তোমরাও মহব্বত করো। বলেছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, আয় আল্লাহ, আমি এই দুইজনকে মহব্বত করি, ফাআহিব্বাহুমা, আল্লাহ তুমিও মহব্বত করো। ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা, এবং আল্লাহ তুমি ওদেরকেও মহব্বত করো যারা এই দুইজনকে মহব্বত করে। তো এই দুইজনের প্রতি মহব্বতের বহিঃপ্রকাশ মূলত আল্লাহর মহব্বত অর্জনের একটা বড় সুযোগ। এই হাদিসগুলো সিহাহ সিত্তার মধ্যে প্রায় কিতাবগুলোতে বর্ণিত হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, হুসাইনুম বাদাতুম মিন্নি, হুসাইন আমার শরীরের একটি গোশতের টুকরা। এই যে বর্ণনাগুলো, এবং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্ম হলো, এর পরপরই হযরতে উম্মুল ফদল বিনতে হারেস, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মা, আব্বাসের স্ত্রী উম্মুল ফজল লুবাবা বিনতে হারেস, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি বড় দুঃস্বপ্ন দেখেছি। إني رأيت منكر الليلة, আমি একটি দুঃস্বপ্ন দেখেছি, খারাপ স্বপ্ন দেখেছি। قال: ما هي؟ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচি, এটা কি দেখছেন? বলে, قالت: إنه شديد, এটা বড় কঠিন মনে হচ্ছে, আমার খুব ভয় লাগছে এটা বলতেও। রসুলে পাক বললেন, বলেন আপনি কি দেখেছেন? তো ইনি বললেন, رأيت كأن قطعة من جسدك قطعت ووضعت في حجري। আমি দেখলাম যে আপনার দেহ মোবারক থেকে এক টুকরো গোশত কাটিয়ে আমার কোলে রাখা হয়েছে। كأن قطعة من جسدك قطعت ووضعت في حجري। আপনার দেহ মোবারক থেকে এক টুকরো গোশত কেটে আমার কোলে রাখা হয়েছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের বর্ণনা শুনে বললেন, رأيت خيرا، رأيت خيرا, চাচি আপনি খুব ভালো স্বপ্ন দেখেছেন, মোবারক স্বপ্ন দেখেছেন। এই স্বপ্নের ব্যাখ্যা কি জানেন? ستلد فاطمة إن شاء الله غلاما يكون في حجرك। আমার ফাতেমার অনতিবিলম্বে একটা ছেলে সন্তান হবে, সেটাকে আপনি কোলে নেবেন, সেটা দেখছেন যে। এটা মিশকাত শরীফে হাদিস আছে। হযরতে উম্মুল ফদল খুশি হয়ে গেলেন। এটা তো এই জন্য স্বপ্নের ব্যাখ্যা একটা কঠিন বিষয়। দৃশ্যত যেটা মনে হয় বা ভাবতে যেটা মনে হয়, সেটা তার বিপরীত হয়ে থাকে। এই জন্য এই যে তাবিরের যেই বর্ণনাগুলো আছে, সেখানে নতুন নতুন ইমারত দেখলে, নতুন নতুন দালান কোঠা দেখলে বলে এটা বিপদের সংকেত, অথচ দেখলেন নতুন ঘর। আর যদি নতুন নতুন কবর দেখে, মানুষ কিন্তু ভয় পেয়ে যাবে ওইটাতে। নতুন নতুন কবর দেখলে বলে পুরাতন কবর হলে হয়তো আগে যারা মারা গেছে তাদের কবর মনে করতাম, কিন্তু নতুন কবর কার জন্য হচ্ছে নতুন, এই চিন্তায় হয়তো ঘুম আসবে না আর। কিন্তু সেটার ব্যাখ্যা হলো যে নতুন কবর দেখা মানে ভবিষ্যতে নতুন ঘরের মালিক হবে। যে স্বপ্নের বিষয়টা এভাবে হয়। তো সেজন্য হযরতে উম্মুল ফজল রাদিয়াল্লাহু আনহা ভয় পেয়ে গিয়েছিলেন, আর রসুলে পাক তার ব্যাখ্যা করলেন যে আমার ফাতেমার খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে তার ছেলে সন্তান জন্মাবে, এটাকে আপনি কোলে নেবেন, সেটাই দেখেছেন। এরপর ফাওয়ালাদাত ফাতেমাতুল হুসাইনা, এরপর পরেই হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্ম হলো। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আকিকা দিলেন দুটি খাসি দিয়ে, সেজন্য দুটি দেওয়া সুন্নাত, না হয় একটা দিলেও আকিকা আদায় হয়ে যাবে। তো এই সুন্নাতকে আমাদের সমাজে অনেকেই যখন লাভের ক্ষেত্র হয় তখন ফরজ বানায় ফেলে যে না, এটা নানার বাড়ি থেকেই দিতে হবে। আমার কাছে এই মধ্যে জিবরিল এসেছে, ওয়া আখবারানি, আমাকে এই কথা জানিয়ে দিয়েছে, আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাজা, আমার এই আদরের সন্তানকে আমার উম্মত শহীদ করে দেবে, সেজন্য আমি কান্না করছি। তাহলে এই ঘটনাগুলো কখন আলোচিত হচ্ছে? যখন উনি দুধের সন্তান, উনি জন্মের পরপর। তো এটা ব্যতিক্রমধর্মী ঘটনা, সেটা থেকেই বোঝা যায় যে এটা সংঘটিত হওয়ার প্রায় 54 বছর আগে আলোচিত হয়েছে। তো সেজন্য এই যেহেতু ওনাদের শাহাদত দিবস, সেটাকে কেন্দ্র করে আহলে বাইতে রসুলের মহব্বত, ওনাদের প্রতি শরীয়তের সীমার ভিতরে থেকে মহব্বত প্রকাশ করার যে সুযোগ, সেটাই হচ্ছে এ মুহররমের উপলক্ষে আহলে বাইতে রসুলের যে বিশাল ত্যাগ তিতিক্ষার স্মরণ করা। এটাকে স্মরণ করতে গিয়ে শিয়া সম্প্রদায় যা করে রাস্তাঘাটে যেই নিজের উপর নিজে আঘাত করা এবং এই তাজিয়া করা, এগুলো হচ্ছে সম্পূর্ণ নাজায়েজ, ইসলাম বিরোধী কাজ। আর শরীয়ত কোরআন হাদিসে ওনাদের যে শ্রেষ্ঠত্ব পবিত্র কোরআনেও আছে, হাদিসে পাকেও আছে, এগুলো বর্ণনা করে মুসলমানের অন্তরে আওলাদে রসুলের প্রতি ভক্তি, শ্রদ্ধা, মহব্বত সঞ্চার করার এই উদ্যোগ হচ্ছে প্রশংসনীয়, যেটা আমাদের বাংলাদেশের আঙ্গিকে চট্টগ্রামে সবচেয়ে বেশি হয়। আপনারা জানেন যে জমিয়তুল ফালাহ মসজিদে দীর্ঘ অনেক বছর থেকে, প্রায় 1987 সাল, 87-88 থেকে অদ্যাবধি 10 দিন ব্যাপী শোহাদায়ে কারবালা মাহফিলের আয়োজন হয়। এখানে ওনাদের অবদান, ত্যাগ, কোরবানির কথা আলোচিত হয়। সেখানে যে যার নেতৃত্বে, কর্তৃত্বে, যার অভিভাবকত্বে, যার তত্ত্বাবধানে হচ্ছে, তিনি হচ্ছেন মোহতারাম সুফি মিজানুর রহমান তো উনি আপনাদের প্রত্যেকের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন যেন সেটা আজকে থেকেই শুরু হবে, প্রতি দিন মগরিবের নামাজের পর থেকে শুরু হবে। আপনাদের প্রতি দাওয়াত রইল যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদের প্রতি বর্তমানে আমরা মহব্বত প্রকাশ করার ওয়ে বা পদ্ধতিটা কি, সেটা হচ্ছে ওনাদের জীবন আলোচনা করা, ওনাদের কোরবানি, ওনাদের আদর্শ চরিত্র আলোচনা করে আল্লাহর রহমতের ভাগী হওয়া। সবচেয়ে বেশি ওনাদের জীবন আদর্শ আমাদের জীবনে আমরা যেন সেটা অনুশীলন করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। আর দুইজন মানুষ চিকিৎসার জন্য সাহায্য প্রার্থী, আপনারা যতটুকু সম্ভব সাহায্য করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।